এই যে গাইস দেখতে পাচ্ছেন এখানে আছে দু হাজার টাকা, এই হাড়ির মধ্যে ঢুকিয়ে দিলাম। প্রথম জনে ছেড়ে দাও, চলে আসো চোখ বেঁধে, কে হাড়ি ভাঙতে পারবে দেখা যাক। আকর্ষণীয় উপহার আছে হাড়ির মধ্যে, দেখা যাক হাড়িকে ভাঙতে পারে। প্রথম জন আসছে, দেখা যাক রঞ্জন ভাই হাড়ি ভাঙতে পারে কিনা, কোথায় মারবে দেখা যাক। প্রথম হিট মারো, ওয়ান টু থ্রি, জোরে মারবে। যা মিস, প্রথমেই মিস রঞ্জন ভাই। পরের জন আসবে এবার, খুলে দাও রঞ্জন ভাইয়ের চোখ।
দেখো তুমি এই জায়গায় মেরলে।
পরের জন আসছে, ওয়ান টু থ্রি স্টার্ট, চলে আসো। দেখা যাক কোন হাড়িটা ভাঙতে পারে এতগুলো হাড়ির মধ্যে, দেখা যাক। মারো মারো জোরে। আ ভেঙেছে একটা হাড়ি, দেখা যাক কি উপহার আছে হাড়ির মধ্যে। চোখ খোলো, চোখ খোলো, দেখো। ও গাইজ একশো টাকার বান্ডিল পেয়ে গেল প্রথমে, হাততালি। দু হাজার টাকা কে পাবে? পরের জন আসো। হ্যাঁ বেঁধে দিয়েছে, চলে আসো পরের জন চলে আসো। ওয়ান টু থ্রি, দেখা যাক কোথায় হিট করে পরের জন, দেখা যাক কোথায় হিট করবে, দেখা যাক। ফিতে বেঁধে গেছে, মারো, মারতে পারো, দেখা যাক ঠিক করে মারতে পারে কিনা, মারো। যা বাইরে মেরেছে গাইস পরের জন। ছেড়ে দাও, ছেড়ে দাও, চোখ খুলে দাও, দেখা যাক পরের জন্য, ছেড়ে দাও, চলে আসো। দেখা যাক সবাই বাঁকা হয়ে যাচ্ছে, দেখা যাক কোথায় মারবে বাবুটা, দেখা যাক চলে এসছে। ফিতে মারো মারো মারো, যা মিস, মিস হয়ে গেছে। চোখ খুলে দাও, চোখ খুলে দাও, মিস হয়ে গেছে। পরের জন আসবে এবার, দেখা যাক। ওয়ান টু থ্রি স্টার্ট, চলে আসো। পরের জন আসছে, দেখা যাক কোথায় মারে, দেখা যাক কোথায় মারে। ফিতে বাঁধলো, ফিতে মারো, যা মিস, পরের জন্য ভাঙতে পারলো না গাইস, পরের জন্য রং জায়গায় মেরেছে। থ্রি, চলে আসো, দেখা যাক পরের জন আসছে, কে পাবে গাইস সেই দু হাজার টাকা, দেখা যাক পরের জন আসছে, দেখা যাক। আরেকটু আসো, আরেকটু আসো, ফিতে ঠেকলে তারপরে মারবে, দেখা যাক। ফিতে হ্যাঁ ফিতে ঠেকেছে, এবার মারতে পারো, দেখা যাক ভাঙতে পারে কিনা, মারো, ভেঙে ফেলেছে। দেখো কি ছিল ওই হাড়িটার মধ্যে, পড়ে গেছে, তোলো তোলো। ওই জায়গায় হ্যাপি হ্যাপি বিস্কুট পেয়ে গেছে, হাততালি বাবুটার জন্য, সুন্দর শট করেছে। চলে আসো পরের জন, আসো, দেখা যাক কোথায় ভাঙে, দেখা যাক পরের জন, দেখা যাক কোথায় মারে, দেখা যাক, দেখা যাক, মারো মারো, ওই নিজের পায়ে নিজে মেরেছে গাইস। পরের জন চলে আসো, পরের জন আসো, দেখা যাক পরের জন ভাঙতে পারে কিনা, দেখা যাক পরের জন আসছে, ভাঙতে পারে কিনা। ফিতে, হ্যাঁ ফিতে ঠেকেছে, ভালো মারো, দেখা যাক ভাঙতে পারলেই আকর্ষণীয় উপর, মারো, দেখা যাক কি করে। যা মেরেছে, আরেকটা মারো, যা গাইস মেরেছে, সেই দু হাজার টাকার দুশো টাকার দশটা নোট পেয়ে গেল বাবুটি। এই যে গাইস হাততালি বাবুটার জন্য। পরের জন আসো, দেখা যাক, ছেড়ে দাও পরের জনকে, আসো, দেখা যাক কোথায় মারে, দেখা যাক পরের জন চলে এসছে, মারো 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 মারো, দেখা যাক, মারো, বাইরে মেরেছে গাইস, বাইরে মেরেছে। পরের জন আসো এবার, দেখা যাক, দেখা যাক পরের জন চলে আসছে, সে ভাঙতে পারবে কি হাড়ি, দেখা যাক। ফিতে ঠেকেছে, মারো মারো, ও মিস মিস, ছেড়ে দাও ছেড়ে দাও, লেগেছে হাড়িতে, হিট হয়েছে, হাড়িতে হিট হয়েছে, আরেকটা মারো মারো, দাঁড়াও দাঁড়াও, চোখ খুলে দাও ওর। গাড়ি গাই যাই যে হাড়িটা হিট করেছে বাবুটা, এখানে ছিল জলজিরার চেন, জলজিরা পেয়ে গেল বাবুটি, হাততালি।